জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আলোচনা করব দেবগুরু বৃহস্পতির প্রভাব। দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছিলেন দু হাজার চব্বিশের মে মাসে, মেষ থেকে বৃষতে গেছিলেন এবং দু হাজার পঁচিশের মার্চ মাস পর্যন্ত সেখানেই থাকবেন। তো আজ আলোচনা করব এই দেবগুরু বৃহস্পতির প্রভাব কন্যা রাশির জাতক বা জাতিকাদের উপর কেমন পড়তে চলেছে সেই নিয়ে, এবং এটি শুধুমাত্র দেবগুরু বৃহস্পতির উপর নির্ভর করে আলোচনা, সেটা মাথায় রেখে দেখবেন। অন্য কোনো গ্রহের আলোচনা বা অন্য কোনো মেজর প্ল্যানেট যেমন শনিদেব রয়েছেন সেরকম কোনো গ্রহ নিয়ে আলোচনা হবে না। এবং এটি আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না হান্ড্রেড পার্সেন্ট ফলিত হবে, কারণ এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়। তো আর দেরি না করে শুরু করবো আলোচনা। কন্যা রাশির কিন্তু ভাগ্যস্থান অর্থাৎ নয় নম্বরে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং দৃষ্টি দিচ্ছেন প্রথম দৃষ্টি এক নম্বরে। তো যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে দেবগুরু বৃহস্পতির স্থিতি খারাপ না বা এক নম্বর রিলেটেড গ্রহের রিলেটেড গ্রহের স্থিতি খারাপ নয়, তাদের ক্ষেত্রে বলবো ইমিউনিটি পাওয়ার ভালো থাকবে। এই সময় চলাকালীন আপনাদের কিন্তু ছোটোখাটো টুকটাক সমস্যা হতে পারে, কিন্তু কোনো বড় বিশেষ শারীরিক সমস্যা হওয়ার কথা না। যাদের খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। আপনার মন মস্তিষ্ক যতই প্রেশার থাক, কাজের চাপ থাক, তাতেও আপনি কিন্তু ঘুরে দাঁড়াতে পারবেন। আপনার টুকটাক হতাশা হলেও মাঝে মাঝে আপনি কিন্তু ডিপ্রেশনে চলে যাবেন না। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনি কিন্তু ঠিক কাজে এগিয়ে যাবেন। এই সময় চলাকালীন আপনাদের জ্ঞান বৃদ্ধি হবে, আপনাদের আধ্যাত্মিকতা বৃদ্ধি হবে, মন মানসিকতা ভালো হবে এবং এরপরেই কিন্তু আপনাদের তিন নম্বর হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তিন নম্বর হাউস মানেই হচ্ছে পরাক্রম ভাব। আপনাদের এই সময় চলাকালীন ছুটোছুটি বাড়বে, বাড়ি থেকে দূরস্থানে যেতে পারেন, একটু বাড়ি থেকে দূরে কোনো জায়গায় নতুন কোনো ব্যবসা সাইডে করতে পারেন, তো এগুলো হতে পারে। এবং যারা সরকারি বেসরকারি চাকরি করেন বা ব্যবসা করেন তাদের কিন্তু কাজের চাপ বেড়ে যাবে, কর্মব্যস্ততা বেড়ে যাবে, মাথা একটু অস্থির হবে, চঞ্চলতা বৃদ্ধি পাবে। তিন নম্বরে দেবগুরু বৃহস্পতি কাজের চাপ বাড়াবে। এটি এক প্রকার ভালোই কিন্তু যে আপনারা কর্মব্যস্ত হবেন, অর্থাৎ আপনাদের কর্মব্যস্ততা বেড়ে যাবে, কাজের চাপ বাড়বে, তার জন্য কিন্তু একটু টেনশন বাড়বে, অস্থিরতা বাড়বে। আপনাদের পরাক্রম হবে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তো এগুলি হবে। এর ফলে কিন্তু আপনারা শুভত্বই পাবেন বা টুকটাক সফলতাই পাবেন। এবং বন্ধু বান্ধবের কাছ থেকে বা কাছের মানুষদের কাছ থেকে আপনারা থেকে থেকে অনুপ্রেরণা পাবেন বা আপনাদের উৎসাহ তারা বাড়াবে, মনোবল বাড়াবে। এরপরে দৃষ্টি রয়েছে পাঁচ নম্বর হাউসে। পাঁচ নম্বর হাউস মানেই পড়াশোনা রিলেটেড, প্রেম ভালোবাসা রিলেটেড এবং সন্তান। তো পড়াশোনার জন্য দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু আপনাদের এই পুরো বছরটা মোটামুটি ভালো যাবে যারা প্রচেষ্টা প্রয়াস করছেন। এবং আপনাদের কোথাও কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে হোক বা অ্যাডমিশনের ক্ষেত্রে হোক সময়টা ভালো কাজে লাগান, প্রচেষ্টা প্রয়াস করুন, সফলতা পাবেন। কারো কারো ক্ষেত্রে মাঝে মাঝে কিন্তু একটু ডিলে হতে পারে, দেরি হতে পারে। ঠিক আবার উল্টোটাই হবে যে আপনারা পুরনো কোনো সময় ধরে পড়াশোনার জন্য বা কোনো কোথাও অ্যাডমিশন নেওয়ার জন্য হোক বা বাইরে যাওয়ার জন্য হোক, পড়াশোনা রিলেটেড কোনো পুরনো প্রচেষ্টা চালাচ্ছিলেন যাতে হয়তো সফলতা পাননি, এই সময় চলাকালীন সেটা পেতে পারেন। যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের বোঝাপড়া উন্নত হবে। আপনাদের নো কন্ট্যাক্ট হয়ে থাকলে আপনারা কিন্তু আবার পুনরায় কথা বলা বলি শুরু করতে পারেন এই সময় চলাকালীন। আপনাদের মধ্যে ইগোর সমস্যা হলে বা একটা জেদাজেদির ব্যাপার থাকলে আপনারা কিন্তু এই সময় চলাকালীন চেষ্টা করবেন নিজেরা সব কিছু ভুলে এগিয়ে যাওয়ার বা সম্পর্ক ঠিক করার, এগুলি হতে পারে। আপনাদের আকর্ষণ বৃদ্ধি পাবে, একে অপরের বোঝাপড়া উন্নত হবে। এবং যারা পুরনো সময় ধরে রিলেশনে রয়েছেন, বিবাহের জন্য হয়তো চেষ্টা করছেন, তারা কিন্তু বিবাহ পর্যন্ত কথা এগোতে পারেন এই সময় চলাকালীন। সন্তানদের জন্য বলবো, সন্তানরা বিগত দিনগুলিতে অর্থাৎ দু হাজার চব্বিশের মেয়ের আগে যদি অতিরিক্ত অবাধ্য বা অবাধ্য হওয়ার জন্য আপনাদের একটু বিরক্ত বিব্রত থাকতে হতো, এই সময় চলাকালীন কিন্তু সন্তানদের অবাধ্যতা কমবে। বা যারা পুরনো সময় ধরে সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, এই এক বছর সময় চলাকালীন কিন্তু আপনারা সফলতা পেতে পারেন। এর মধ্যে নয় অক্টোবর থেকে তিন ফেব্রুয়ারি এই সময়টা আরও ভালো প্রভাব পাবেন আপনারা, কারণ এই সময় দেবগুরু বৃহস্পতি বক্রী থাকবেন এবং তার প্রভাব বেড়ে যাবে। সর্বশেষে বলবো, দেবগুরু বৃহস্পতি কিন্তু ভাগ্যস্থানে রয়েছে। দেবগুরু বৃহস্পতি নিজেই ভাগ্যের দেবতা এবং ভাগ্যস্থানে রয়েছে। তাই কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য বলবো যে এই সময়টা পরিশ্রম করে যান, আপনারা কিন্তু ভালো সফলতা পাবেন। এবং পুরোনো দিনগুলিতে যে রকম সফলতা আশা করছিলেন পাচ্ছিলেন না, এই সময় চলাকালীন পাবেন। বিশেষ করে নয় অক্টোবর থেকে তিন ফেব্রুয়ারি সময়টা অত্যন্ত ভালো যাবে আপনাদের। পরিশ্রম প্রয়াস করে যান, যা কিছু প্রচেষ্টা প্রয়াস করবেন তাতে ভাগ্যের সাথ দেবে। কোথাও কোনো ভুল হলে ভাগ্যের জন্য কিন্তু আপনারা সেটা মেক আপ দিতে পারবেন বা ঠিক হবে, সেটা ভাগ্যের জন্য বিশেষ কোনো সমস্যা হবে না। ভাগ্যের জোরে অল্পের ওপর দিয়ে কোনো ক্ষতি হলেও অল্পের উপর দিয়ে হবে। এবং অর্থনৈতিক পরিকাঠামো আগের থেকে ভালো হবে, আপনাদের কাজের জায়গাটায় আগের থেকে উন্নত হবে, সংসার, পরিবার, সেই সমস্ত জায়গার পরিবেশ আগের থেকে আপনাদের এই সময় চলাকালীন ধীরে ধীরে ভালো অনুভব হবে, স্থিতি ফিরবে। তাই পরিশ্রম প্রয়াস করুন। যাদের ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে কিন্তু দেবগুরু বৃহস্পতির স্থিতি খারাপ বা নয় নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর রিলেটেড হাউসের বা সেই রিলেটেড গ্রহের স্থিতি খারাপ, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতে পারে। স্বাস্থ্য নিয়ে বলবো, খুব বড় কোনো সমস্যা হবে না। যারা পুরনো কোনো সমস্যায় ভোগেন, সেই পুরনো সমস্যায় ভোগেন যারা বিভিন্ন ইস্যুতে, তাদের বলবো যে আপনাদের বদহজমের সমস্যা ভোগাতে পারে, লিভার, কিডনি, স্টমাক নিয়ে যে কোনো সমস্যা হতে পারে, অ্যালার্জি, ইনফেকশন হতে পারে, মুখমণ্ডলে কোনো সমস্যা হতে পারে, চোখে বা দাঁতে কোনো সমস্যা হতে পারে, কোমরের নিচের অংশে চোটাঘাত লাগতে পারে বা হাড়ে ঘাটে ব্যথা হতে পারে, অনিদ্রা হতে পারে, এই সমস্ত হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, প্রত্যহ ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার করগুণে জপ করতে পারেন বা চোখ বন্ধ করে ধ্যানের মতন দু মিনিট পাঁচ মিনিট করতে পারেন। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। বাড়ির ছাতে বা উঠোনে পাখিদেরকে কিছু খাবার খাওয়ান, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বা রাস্তায় গলিতে কুকুরদেরকে কিছু খাবার খাওয়ান, প্রত্যহ অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।